নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 28শে মে 2025 West Bengal Government এর ফিনান্স ডিপার্টমেন্টের Audit Branch থেকে একটা মেমোরান্ডাম বার করা হয়েছে 2019-এর রোপার। 2019-এর রোপার দুটো পরিবর্তন আনা হয়েছে, কি সেটা দেখে নেওয়া যাক। এই 2019-এর রোপাতে দেখা গেছে যে সরকার লক্ষ্য করেছেন যে সিনিয়র এবং junior employees who enter into government service in level 16 and above, whether belonging to a state constitute service or not, on account of existing provisions of para 3C and para 3D of memo number 6042 FP2 dated 7/11/2019। অর্থাৎ ওই যে 7/1/2019-এ যে একটা নোটিশ বেরিয়েছিল, যার মেমো নাম্বার উল্লেখ করা হলো, সেখানে 3C এবং 3Dতে একটা বিষয় লক্ষ্য করা যায় যে জুনিয়র এমপ্লয়ি প্রমোশনের পর সিনিয়র এমপ্লয়ির চেয়ে ওই একই লেভেলে বেশি স্যালারি পাচ্ছে এবং যেটা একটা অ্যানোমালি অ্যারাইজ করছে, সেটা দূর করার জন্যই প্যারা 3C এবং প্যারা 3ডিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। Para 3C of memo number 6042 FP2 dated 7/11/2019 যেটা পরিবর্তন করা হচ্ছে অ্যামেন্ডমেন্ট করে, সেটা কি বলা হচ্ছে যে সেম লেভেল যদি প্রমোশনের পরে থাকে কোনো এমপ্লয়ি, তাহলে আগে কি হতো, আগে একটা ইনক্রিমেন্ট নেওয়ার পর প্রমোশনের পর যদি সার্ভিস পিরিয়ড 6 মাস না হয় তাহলে 1 জুলাই সেকেন্ড ইনক্রিমেন্ট, একটা নতুন ইনক্রিমেন্ট পাওয়া যেত না। কিন্তু এখন বলা হচ্ছে যে ওই অ্যানোমালি দূর করার জন্য যদি প্রমোশন পাওয়ার পর 6 মাস নাও হয় তাহলে 1 জুলাই থেকে ইনক্রিমেন্ট পাবেন। প্যারা 3ডিতে কি পরিবর্তন আনা হচ্ছে? প্যারা 3ডিতে বলা হচ্ছে যে যদি কোনো এমপ্লয়ি তার প্রমোশন নেওয়ার পর লোয়ার লেভেলে চলে আসেন তাহলে তাকে পারমিশন দেওয়া হবে প্রমোশন নেওয়ার পর আগের যে হায়ার লেভেলে ছিলেন তাতেই তিনি থাকতে পারবেন এবং তার প্রমোশনের দিনে ডেটে তার ফিক্সেশন হবে এবং সেই দিন থেকে 6 মাস না হলেও 1 জুলাইয়ে নেক্সট ইনক্রিমেন্ট পাবেন। All other provisions of memo number 6042 FP2 dated 7th November 2019 shall remain unchanged. অর্থাৎ 2019 সালের 7ই নভেম্বর যে নোটিশ বার করা হয়েছে তার বাকি প্রভিশনগুলো কিন্তু আনচেঞ্জ থাকছে। রোপা 2019-এর প্যারা 3C এবং প্যারা 3ডিতে যে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।